বিয়ের এত বছর পর আমাদের এই ঘরটা ভেঙে ফেলতেই হলো একটা ঘর তৈরি করতে যত সময় লাগে ভাঙতে একটু সময় লাগে না সম্পর্কের ক্ষেত্রেও তাই কেন এই ঘর ভাঙতে হলো আর কি বা করব ভিডিওটা দেখলে বুঝতে পারবেন সাথেই থাকেন আর আমার ইউটিউব চ্যানেল রুকায়ের আম্মুতে আপনাদের স্বাগতম খুব তাড়াতাড়ি আপনাদের দোয়ার ভালোবাসাতে সত্তর হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে আর আপনাদের জন্যই এক লাখ সাবস্ক্রাইবার হলে আবার আমি একটা সিলভার প্লে বাটন পাবো ইউটিউবে আমার একটাই চ্যানেল রুকাইয়ের আমু বাকিগুলো সব ফেকাইডিস আইডি সো আপনারা একটু সতর্ক আমাদের সময়টা এখন খুবই খারাপ যাচ্ছে বলতে পারেন যে যখন বিপদ আসে তখন সব দিক দিয়ে বিপদ আসে আপন মানুষগুলো কেমন করে যেন পর হয়ে যায় প্রতিটা মানুষের গল্পে এরকম কিছু কিছু চরিত্র থাকেই তাই না এটাই সেই ঘর যেদিন আমার বিয়ে হয়েছিল সেদিন আমি এই ঘরেই উঠেছিলাম এটাই আমাদের বেডরুম বাট আমাদের রুমের খাটটা অনেক ছোট ছিল কারণ এই রুমটাই ছোট ছিল আজকে সবগুলো আস্তে আস্তে খুলে ফেলা হবে ভেঙে ফেলা হবে কারণ রুমটাকে আমরা বড় করতে চাই বেশ কয়েকবার বলেছি তবে আবারও বলছি যে তার খাট ছোট নেওয়ার কারণ ছিল যে যাতে আমরা রাগারাগি করে অনেক দূরে দূরে না থাকি কারণ বড় খাট হলো তো দুইজন দুই পাশে থাকলে অনেক দূরত্ব বেড়ে যায় তো সেটা মনে করে সে ছোট খাট নিয়েছিল এখন আমাদের মেয়ে আছে আর তাছাড়াও আমরা চেয়েছিলাম যে ঘরটা একটু বড় করব যাতে ঘরটা সুন্দর করে গোছাতে পারি এবং কিছু ডিজাইন করব আস্তে আস্তে আপনারা সবই দেখতে পারবেন সব ভেঙে ফেলাই বা নষ্ট করাই কিন্তু নষ্ট হয়ে যায় না কিছু নষ্ট কিছু ভালো শুরু হয় কিন্তু বিশ্বাস করেন এই দেয়ালগুলো ভাঙাতে আমার অনেক খারাপ লাগছে অনেক কষ্ট পাইছি আমি মেয়েরা এরকমই অনেক ইমোশনাল তারা যে ঘরে উঠবে বিয়ে করে সেই ঘরটা তাদের কাছে অনেক মায়ার সেটাকে সুন্দর করে তোলার জন্যই এত প্ল্যান আর শুরু থেকে শেয়ার করব আজকে দেখাবো আপনাদের সবচেয়ে ডিমান্ডিং একটা পিওর গ্লো প্যাকেজ এই প্যাকেজে রয়েছে একটা ফেস ওয়াশ ডে ক্রিম এবং একটা নাইট ক্রিম প্রথমে ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে ফেসটা আমি ওয়াশ করে চলে আসবো এবং এরপর ইউজ করবো ডে ক্রিম এই ডে ক্রিমটা আপনার স্কিনে ময়শ্চারাইজার সহ সানস্ক্রিনেরও কাজ করে যেসব আপুরা ঘরে বসে অল্প বাজেটের মধ্যে স্কিনে একটা হাইড্রা ফেসিয়াল লুক নিতে চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট একটা কম্বো হাইড্রা ফেসবুক পেজ থেকে এই পিওর গ্লো প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন ডিসক্রিপশনে দেওয়া থাকবে পেজটা অবশ্যই চেক করে নেবেন এবং এই স্কিন কেয়ারের মাধ্যমে আপনার স্কিনে যত কালো দাগ থাকবে সেগুলো তো দূর হবেই সাথে স্কিনকে অনেক বেশি ব্রাইট রাখবে গ্লো করবে সো থ্যাংক ইউ একে তো আমাদের অনেক বেশি মন খারাপ মানে আমি জানি না কয়েকটা দিন কি কি সহ্য করতে হয়েছে আমাকে আমরা দুইজনই অনেক বেশি সাফার করতেছি তবে আপনাদের ভালোবাসা আমাদেরকে অনেক বেশি আত্মশক্তি দিচ্ছে আর কি এটা আমার গেট ছিল এই গেটটাও খুলে ফেলা হচ্ছে আসলে বাড়িটা যখন তৈরি করে তখন এত বুদ্ধি ছিল না যে বড় বড় করে রুম তৈরি করবে সব রুম গুলো মোটামুটি বড় ছিল বাট আমার এই বেডরুম জাস্ট ছোট মনে হতো কারণ দু একটা ফার্নিচার রাখলে রুমটাতে আর কোনো জায়গাই থাক না এ কারণে আব্বুর সাথে আলোচনা করি এবং আব্বু আমাদের এটাতে মতামত দেয় যে ঠিক আছে বাবা তোমরা ঘরের দেওয়ালগুলো ভেঙে বড় করো তোমরা তোমাদের মতো এই রুমটা গুছিয়ে নাও আমি তো একটু পরই রুম দেখতে আসছিলাম একবার উপরে যাই একটু পরে আবার নিচে আসি আর রাত একভাবে ছিল বলতে গেলে আস্তে আস্তে রুমের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করবে এবং রুম কিভাবে আমরা ডেকোরেশন করব সবগুলোই দেখাবো একটা ঘর তৈরি করা যতটা সময় লাগে ভাঙতে কিন্তু একটু সময় লাগে না সব ক্ষেত্রে একই ব্যাপার তৈরি করতে কষ্ট হয় কিন্তু ভাঙতে এক সেকেন্ডের এর ব্যাপার আমার কথা হলো এই ইট গুলো ভাঙার পরে ইটকে আবার কেন পরিষ্কার করা হচ্ছে পরে জানতে পারি যে এগুলো আরও কাজে লাগানো যাবে আমার মেয়ে তো ইটের বালিটালি পেয়ে অনেক বেশি খুশি একটু পর পর বালি নিয়ে খেলা করতেছিল এই ভিডিওগুলো চার পাঁচ দিন আগের রাত ভীষণ অসুস্থ ছিল তাকে দেখে বোঝা যাচ্ছে এখানে আমরা থাই গ্লাস কোনটা লাগাবো সেগুলোই চুজ করতেছিলাম আমাদের জন্য দুইটা অপশন ছিল এন্ড আমরা চুজ করে ফেলি আব্বুর সাথে ফ্যামিলির মানুষ সাপোর্টিভ হলে না সব বিপদাপদিক কাটিয়ে ওঠা যায় আব্বু আমাদেরকে ভীষণ ভালোবাসে অ্যান্ড সবসময় সাপোর্ট করে কিন্তু অন্যায় দেখলে শাসন করে মাথার উপর গার্জিয়ান না থাকলে আসলে কোনো কিছুই সম্ভব হয় না একা একা অনেক কষ্ট হয়ে পড়ে এই তো এখন রুমটা পরিষ্কার করা হবে যত রকমের ইট বাড়ি সিমেন্ট সবকিছু তুলে তুলে ছাদে নিয়ে যাওয়া হচ্ছিল ফার্নিচার এসব নেওয়ার জন্য মেবি আমরা ঢাকা যাব ঢাকা থেকে অর্ডার করব আমি এই রুমের ফাইনাল লুক দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড এন্ড আমি জানি আপনারাও এখন অনেক এক্সাইটেড হয়ে যাবেন তবে মন মতো করেই সাজাবো যতটুকু করবো খুব সিম্পল রাখবো বাট সুন্দর যেন হয় এখানে গ্রিল গুলো কেন কাটা হচ্ছে আর এখানে কি বা হবে সবকিছু আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে ভিডিও গুলো শেয়ার করার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক বেশি সাবধানে থাকবেন যে যার জায়গা থেকে একে অপরের পাশে থাকি সাথে থাকি দেশের জন্য কাজ করি ফ্যামিলি মেম্বারসদের জন্য চিন্তা করি কাজ করি আমরা কেউ যেন বেকার কখনোই ঘরে না বসে থাকি কিছু না কিছু উদ্বেগ নিয়ে করতে শুরু করো শুরু করেই দেখেন ইনশাআল্লাহ ভালো হবে ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম